স্বাধীনতার এত বছর পরও ন্যূনতম চাহিদা পূরণে ঘুরতে হয়েছে প্রশাসনের দরজায় দরজায়। না আছে রাস্তা, না আছে জলের ব্যবস্থা, আর না আছে বিদ্যুতের ব্যবস্থা। একাধিক সমস্যায় জর্জরিত মালদার ইংলিশ বাজারের বাগবাড়ি এলাকার মানুষ। প্রশাসনকে জানিয়েও হয়নি লাভ, তাই এবার আদালতের দ্বারস্থ হতে চলেছে ক্ষুব্ধ এলাকাবাসী।
অসুবিধা কি, জলের একটু প্রবলেম হয়, জল পাচ্ছি না খেতে, যেতে হয় দূরে আনতে। আর তোমার এখানে লাইন নাই, আন্ধারাটে এক হাঁটু জল হয়ে যায়, এখানে কোনো ব্যবস্থা হয় না। সবাইকেই জানিয়েছি, কিন্তু এই ব্যবস্থা করেনি।
এলাকা সার্বিক উন্নয়নের দাবিতে আমরা হাইকোর্টের দ্বারস্থ হয়েছি। কারণ কারণ হলো কি, এলাকায় মানে আমরা বারে বারে ডিএম সাহেবকে জানিয়েছিলাম, কোনো সুরাহা হয় না। এই এদেরকে জানিয়ে কোনো সুরাহা হয় না, শুধু চেয়ারে বসে বসেই থাকে, কোনো সুরাহা হয় না। সেই জন্য আমরা আদালতে দ্বারস্থ হয়েছি।
এখন কেউ করে দিচ্ছে না। এখানে আমাদের এমন পরিস্থিতি যে আমাদের বর্ষার দিনে আমরা এক কোমর করে জলে ডুবে থাকি, তারপরে আবার যখন গরম পড়ে যায় তখন আমরা জল খেতে পারি না। একটাই এখানে টাইম কল আছে, সবাই লড়াই করে মারপিট করে যখন পারি না তখন অন্য এলাকা থেকে আমাদেরকে জল এনে খেতে হয়।
জলে ডুবে যায়, রাস্তা নাই, ঘাট নাই, কিছু নাই, জলে আমরা বাড়ি ঘরে জল ঢুকে যায়, রাস্তা হচ্ছে না। আবার জল খাবার নাই, জল আনতে যায় দূরে, কুচলি যায়, কুচলি থেকে নিয়ে আসে।
গ্রামবাসীদের দাবি, দ্রুত সমস্যার সমাধান করা হোক। এ বিষয়ে শাসক দলের দাবি, এই এলাকা পুরসভার আওতায় আনার চেষ্টা চলছে, তাহলেই সেখানে উন্নয়ন হবে। অপরদিকে বিরোধীদের নিশানায় শাসক দল।
বসবাস করে, এটা দিয়েই আমাদের মেন রাস্তা যাওয়া আসা করার জন্য। এবং বর্ষার সময় এত কাদা হয়ে যায় এই রাস্তাতে, বাচ্চা কাচ্চা স্কুল থেকে নিয়ে বিভিন্ন লোক বিভিন্ন কাজে যাওয়ার প্রচণ্ডভাবে অসুবিধা ভোগ। জল মালদার জল না, টিউবওয়েলের জল খেতে হয় আমাদের। আমাদের যে বাড়ি বাড়ি যে জলের কানেকশান, সেটা এখন অবধি আমরা পাইনি।
সেই জন্য তো আমরা ইংলিশবাজার পৌরসভা থেকে আমরা বাগবাড়ি সহ বিভিন্ন এলাকাকে আমরা ইতিমধ্যে রাজ্য সরকার এবং ডিএম সাহেবকে বলেছি, মুখ্যমন্ত্রীও চান যে বৃহত্তর ইংলিশবাজার পৌরসভার আন্ডারে নিয়ে আসতে। সেই অপরিকল্পিত নগরায়ণ আটকাতে ইতিমধ্যে জায়গাটাকে নোটিফাইড করে প্রশাসনের নেওয়া উচিত, তাতে ঠিকমতো কাজ হবে।
এর সময় বিভিন্ন জায়গায় যে সমস্ত জায়গায় পঞ্চায়েতগুলো এরা জিতেছে, জোর করে পুলিশকে দিয়ে বিভিন্ন জায়গায় জিতেছে, কিন্তু জিতার পরে এদের দায়বদ্ধতা মানুষের উপরে নাই। এবং এদের একটা ধারণা হয়েছে, তৃণমূল যারা করছে, নেতারা বা পঞ্চায়েতে যারা আছে, জেলা পরিষদে যারা আছেন, যে আমরা তো ভোট আসলে আবার আমরা জোর করে ভোট করে নেব, মানুষের কাজ করার দরকার নেই।
ন্যূনতম সুবিধে পেতে কেন এত কাঠখড় পোড়াতে হবে সাধারণ মানুষকে? কবে মিলবে সমাধান?
মালদা থেকে সমক লাইডি, calcutta news.